এই তো নামাজ পড়ে আসলাম, বসলাম, নাতিকে নিয়ে কাটাকাটি করব। মুরগি পিছে পিছে ঘুরতে আছে এখানে আসার জন্য, পরে দেখাবো মুরগিরে। এটি কাটাকাটি কইরা নেই, তে রান্না করব অনেক কিছু, ইফতারি বানাবো, সেটা একটু দেখাবো। ঘরে মুরগি পাললে যা হয়, তরি তরকারি সিলকা যা আছে সব গাইটা একাকার করলো, আর শুটকি মাছ খাইলো ওরা। এই দেখো গাটে কেমনে, বন জঙ্গলে যারা গাইটা বড় হয় এই জন্য ওরা এইভাবে ঘরেও গাটে, সব খাইতে চায়। শুটকি মাছ খাইলো, শুটকি মাছের মাথা দিলাম, করকরে সব কটা খাইলো। যা এগুলা পরিষ্কার করতে দে, তারা খাইছে সালা পরিষ্কার করবো এগুলা। যা
টমেটো সব ধুয়ে নিছি, এটি দিয়া সস বানাবো। কাটাকাটি করে নিলাম তরি তরকারি, রান্নাটা করব বেগুন শুটকি, কহি ভাজি আর টমেটোর সস। এটি প্রচুর সুন্দর করে ধুয়ে রাখছি, কারণ কেমিক্যাল দিয়ে ওরা পাকায়।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। এই তো দুপুরের পরে ব্লগটা দিলাম, রোজার রান্না আর একটু ইফতারি বানাবো, বউ কাটাকাটি করতেছে। তো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। তো টমেটো নিছি, এটা দা সস বানাবো। এখন তো টমেটো সস্তা, কিন্তু আজকে বানাবো না, কালকা দেখাবো টমেটোর সসটা।
সব কাটাকাটি করে নিচ্ছি এটা সসের জন্য, কারণ এখন বানাবো না, আগে তরকারিটা রান্না করে শুটকি আর ভাজিটা করে নেই। এই যে শুটকিটা টাইলা নিই আগে, বেশি করে বানায় তুলে বাচ্চারা সস খায় কিনা, তা আমরা কিনা না খাইয়া বেশি করে বানাই তুলে ঘরে পুরি পেঁয়াজু সব কিছুতে সস লাগে, তা বাচ্চারা খাইতে পারে। আচ্ছা বাস। কাঁচামরিচ দিছি, তারপর আবার কয়টা দিলাম। বিকালের লেগা বেগুনিটাও ভাজিয়ে নেই।
হয়ে গেছে। একবারে বাইজা নিলাম বিকালের লেগা, রান্দা শেষ। এটা আবার আলু দিতাছি। আলু দিয়া বেগুনি অগটা, এটা আলু দিয়া বানানো।
অগটা ডেলি এইসব খাওয়ান খাওয়ায়।
আজকে গাজর শসা।